ঈদ মুবারক সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে চাঁদ রাত মুবারক প্লাস ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। লাস্ট তারাবি পড়া থেকে শুরু করে ঈদের জন্য কি কি প্রিপারেশন করেছিল এবং চাঁদ রাতেও কী কী আয়োজন ছিল, সব কিছু থাকছে আজকের ব্লগে। আসলে ব্লগগুলো আপলোড করতে একটু লেট হয়ে যাচ্ছে, তারপরও আমাদের ছোট ছোট কাজ এবং ছোট ছোট আনন্দগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব ইনশাল্লাহ। সো আমি, তাসবুরি, ভাইয়া, আম্মু আমরা হচ্ছে উনতিরিশ রমজানের লাস্ট তারাবি পড়ে চলে আসলাম। সেটা তো আপনারা শুরুতেই দেখেছিলেন। আলহামদুলিল্লাহ, তাসুবুরি আমাদের সাথে লাস্ট তারাবিতেও প্রত্যেকটা নামাজ খুব সুন্দরভাবে আদায় করেছে। এই তো নামাজ পড়ে এসে ঈদ প্রিপারেশনের সব কাজ শুরু করে দিল। এই তো প্রথমে রোল, সমোসা, তারপর ফালুদার জন্য জেলি রেডি করে নিয়েছে। তারপর একটা চালের গুঁড়া নাস্তা ফ্রাই করে রেখেছে। আর তাছাড়া একটা মিক্স সবজি করবে, তো সেটার জন্য এখানে কেটে রেখেছে বাঁধাকপি, বরবটি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, কাঁচামরিচ, আর তার উপর চটপটি ডালও সিদ্ধ করে রেখেছে। আরও এখানে শুটকি পরিষ্কার করে কেটে নিচ্ছে। তারপর চিকেন প্লাস ফিশ পরিষ্কার করে রেখেছে। আর এখন চাঁদ রাতে চলছে রান্না বান্না। আর চাঁদ রাতে সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি, কিছু কিছু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। চাঁদ রাতে রান্না করেছিল বিরিয়ানির জন্য গরু মাংস কষিয়ে রেখেছে, চিংড়ি মাছ, চিকেন রোস্ট, সাথে ফিশও ফ্রাই করে রেখেছিল। আর হ্যাঁ, সব রান্নাবান্নার পাশাপাশি কিন্তু ঈদের জন্য নাস্তাও রেডি করে রেখেছে, কারণ আরব আমিরাতে সূর্য উঠতে উঠতেই ঈদের জমাত শেষ হয়ে যায়। আর নাস্তার আইটেমে ছিল পুডিং, পাস্তা, চটপটি, ফালুদা, সমোসা, রোল, চালের গুঁড়ির নাস্তা, জর্দা ভাত, আর হ্যাঁ, লাচ্ছা সেমাই তো অ্যাজ অলওয়েজ আছেই। আর ইনশাল্লাহ সব আইটেমগুলো নেক্সট ব্লগগুলোতে দেখতে পাবেন। তো এইদিকে আম্মু রান্না বান্না করছিল, আর আরেকদিকে আমি সব রুমগুলো ক্লিন আপ করে নিচ্ছি। তো আপনারা এবারে ঈদের প্রিপারেশন কে কীভাবে করেছেন, কে কী রান্না করেছেন, যদি ভালো লেগে থাকে আমাদের সাথে কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন।
সবাইকে BD Family UAE পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক। খুব তাড়াতাড়ি আমাদের পরিবারের ঈদের আমেজ প্লাস মেহমানদেরকে নিয়ে চলে আসবো নেক্সট ব্লগগুলোতে। সো সবাই আপনাদের পরিবারের সাথে এনজয় করুন, have fun. I hope আমাদের এই এলোমেলো অগোছালো ব্লগটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি, ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না, অ্যান্ড ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে আসবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।